হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে আপনার ফেসবুকে যুক্ত করা ইমেল অ্যাড্রেস কীভাবে আপনারা চেঞ্জ করবেন, তো এই নিয়ে এই ভিডিওটা বানিয়েছি। তো এই ভিডিওটা যদি আপনারা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। তো জাস্ট সবার প্রথমে আমি ফেসবুক অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করে নিচ্ছি। তো সবার প্রথমে কী করবেন, আপনারা মেনু অপশানে ক্লিক করে দেবেন। তো মেনু অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন নিচে এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে আপনারা সেটিং অপশানে ক্লিক করে দেবেন। তো আমাদের কী করতে হবে, আমাদের তো মানে জিমেল অ্যাড্রেস চেঞ্জ করতে হবে, ঠিক আছে, এখানে যুক্ত করা। তো তার জন্য আপনারা এখানে সি মোর অ্যাকাউন্ট সেন্টার এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে পার্সোনাল ডিটেলস, তো এখানে ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করছি। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে এখানে কন্ট্যাক্ট ইনফো বলে লেখা এসেছে, ঠিক আছে। তো জাস্ট এখানে আপনার ইমেল অ্যাড্রেস দেখাচ্ছে, যে আগে যে যুক্ত করা ইমেল অ্যাড্রেস দেখাচ্ছে। তো আমরা তো এখান থেকে পরিবর্তন করবো, চেঞ্জ করে দেবো, নতুন জিমেল অ্যাড্রেস যুক্ত করবো। তো সেই জন্য আপনারা জাস্ট এখানে জিমেল দেখাচ্ছে, তো জাস্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন একবার। তো আমি ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন নিচে নাম্বার দেখাচ্ছে, উপরে ইমেল দেখাচ্ছে। তো জাস্ট উপরে যে ইমেলটা দেখাচ্ছে না, ওই ইমেলটা কিন্তু আমরা চেঞ্জ করব। তো চেঞ্জ করার জন্য সবার প্রথমে কী করতে হবে, আপনারা নিচে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ কন্ট্যাক্ট, তো জাস্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে আপনারা যেই ক্লিক করবেন, তারপরে এখানে দেখতে পাবেন যে অ্যাড email অ্যাড্রেস, তো জাস্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইন্টার ইমেল অ্যাড্রেস বলছে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আশিস মিস্ত্রি এবং দুটো আশিস মিস্ত্রি দেখাচ্ছে, এটা ইনস্টাগ্রাম আইডি এবং ফেসবুক আইডি দেখাচ্ছে। তো আপনি ইনস্টাগ্রামের সাথে যুক্ত করতে চান না মানে ফেসবুকের সাথে যুক্ত করতে চান, তো সেটা সিলেক্ট করবেন। তো আমি ফেসবুকটাই শুধু চেঞ্জ করবো, ঠিক, ইনস্টাগ্রাম দেবো না ইমেল অ্যাড্রেস। তো যেহেতু মেটা সেজন্য সব যুক্ত আছে, ঠিক আছে। তো এখানে ইন্টার ইমেল অ্যাড্রেস জায়গায় আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবেন। তো আমি জাস্ট আগে থেকে কপি করে রেখেছিলাম, তো এখান থেকে জাস্ট পেস্ট করে দিচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। তো দেওয়ার পরে জাস্ট এখান থেকে আপনারা কী করবেন, তো জাস্ট ইন্টার your confirmation code, তো আপনারা আবার ইমেলে চলে যাবেন, যে ওই ইমেলটা চলে যাবেন। তো জাস্ট আমি ইমেলে চলে আসছি। তো ইমেলে দেখবেন ওটিপি এসছে, তো জাস্ট এই ওটিপিটা আপনারা এখান থেকে কপি করবেন। তো কপি করার পরে জাস্ট এখানে কনফার্মেশন কোডের জায়গায় এখানে পেস্ট করে দেবেন। তো তারপর নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন you add your email address the account selected, মানে সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস যুক্ত হয়ে গেছে, ঠিক আছে। এবার আপনি যদি চান যে আগে যে ইমেল অ্যাড্রেস এখানে যুক্ত করা ছিল ফেসবুকে, তাহলে সেটা আপনি ডিলিট করতে চাইলেও ডিলিট করতে পারবেন। তো জাস্ট তখন আপনার এই ইমেল অ্যাড্রেসের উপরে ক্লিক করবেন যেটা ডিলিট করে দিতে চান। তো এখানে ডিলিট ইমেল অ্যাড্রেস এখানে যদি ক্লিক করে দেন তাহলে ডিলিট হয়ে যাবে। তো জাস্ট আমি ডিলিট করছি না, তো জাস্ট আমি একসঙ্গে দুটো ইমেল অ্যাড্রেস যুক্ত থাক, ঠিক আছে। তো আপনারা যদি চান তাহলে ডিলিট করতে পারেন আগেরটা, আর যেটা রিসেন্টলি আপনারা দিয়ে দিলেন সেটা রাখতে পারেন, ঠিক আছে।